সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীদের জন্য কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশের MCQ সমাধানটা তুলে ধরব। তো বন্ধুরা, এটা হচ্ছে ক সেট। তো অন্যান্য সেটে যারা আছো তোমরা কোনো টেনশন করবে না, তোমাদের প্রশ্ন অলরেডি তোমরা অনেকে পাঠিয়ে দিয়েছ বিভিন্ন জায়গা থেকে। তো তোমাদের প্রশ্নের সমাধানের কাজ প্রায় শেষ। অতি শীঘ্রই তোমাদের সেটের খ গ ঘ বাকি সেটগুলো সমাধানের ভিডিও আপলোড করা হবে। তো তোমরা তোমাদের সেটের সমাধানের ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো যখনই ভিডিওটা আপলোড করবো তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই ভিডিওটা নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। যাই হোক, ক সেটে যারা আছো তারা তোমরা সমাধানটা দেখে নাও, আর বাকি সেটে যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের সেটের সমাধানের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তো বন্ধুরা, কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশের ক সেটের সমাধানটা এখন দেখাবো। এক একের খ, দুইয়ের গ, তিনের ক, চারের খ, পাঁচের ক, ছয়ের ক, সাতের গ, আটের ঘ বড় গ, নয়ের সঠিক উত্তর হচ্ছে খ, দশের সঠিক উত্তর হচ্ছে ক, এগারো ছোট গ, বারো ছোট গ, তেরো খ, চোদ্দ ক, পনেরো বড় গ, ষোলো খ, সতেরো খ, আঠারো গ, উনিশ ক, বিশ খ, একুশ বড় গ, বাইশ ছোট গ, তেইশ বড় গ, চব্বিশের উত্তর হচ্ছে ছোট গ, পঁচিশের সঠিক উত্তরটা হচ্ছে খ, ছাব্বিশের উত্তর হচ্ছে ক, সাতাশের খ, আটাশের ক, উনতিরিশ ছোট গ, তিরিশ ছোট গ। এই হচ্ছে তোমাদের কুমিল্লা বোর্ডের ভূগোল ও পরিবেশের এমসিকিউর সমাধান। তো এটা ছিল ক সেট। অন্যান্য সেটে যারা আছো আবার বলে দিই, তোমরা অনেকে স্কিপ করে চলে আসছো। তো অন্যান্য বোর্ডে যারা আছো তাদের ভিডিও খুব শীঘ্রই আপলোড করা হবে। তো ভিডিও দেখতে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পার্সোনালি যদি প্রশ্নের সমাধান নিতে চাও তো ডিসক্রিপশনে থাকা লিঙ্ক অনুযায়ী প্রশ্ন পাঠানোর নিয়ম দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের কাছে প্রশ্ন পাঠিয়ে পার্সোনালি তোমরা তোমাদের প্রশ্নের সমাধান নিতে পারো। তো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।